পরিষ্কার কথা, আমি প্রথমে রায়গঞ্জের বিভিন্ন আপনারা যেরকম সংবাদ মাধ্যমের প্রতিনিধি রয়েছেন, ব্যবসায়ী সমাজ রয়েছে, অন্যান্য সমাজ রয়েছে, আমি সবাইকে অ্যাপিল করবো যেটা দরকার আছে। আমি সেটা রাজনীতির ঊর্ধ্বে, কোনো রকম রাজনীতির রং না লাগিয়ে, প্রয়োজন হলে সেটা জাতীয় পতাকা নিয়েও হতে পারে, তার আগে এই সমস্যার যদি সমাধান হয়ে যায়। আর বাকি উনি যেটা দিয়েছে, আমি কি বললাম, রেলের এগুলো প্রপোজালে আসে, তারপরে উনি যখন এটাকে দিয়েছে, আমি সম্মানের সহিত তা গ্রহণ করে আমি ডিআরএম কে পাঠিয়ে দিয়ে ডিআরএম এর সাথে ডিসকাশন করে এগুলো দরকার আছে, অবশ্যই এগুলো দরকার আছে, এবং সেই কাজ করার আমি একশো শতাংশ চেষ্টা করব।
আরেকটা বিষয় সেটা হচ্ছে বারবার তৃণমূলের তরফ থেকে বলা হয় যে আপনি কোথাও কোনো নারকেল ফাটাতে পারছেন না বলে বারবার করে এই ধরনের প্রস্তাবগুলো দিচ্ছেন।
প্রথম কথা হচ্ছে আমার সময় দু হাজার উনত্রিশ, সবেমাত্র দেড় বছর হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রপোজাল, যে প্রপোজাল এটা এক দুই পাঁচ দশ লক্ষ টাকার না, এখানে কোটি ছাড়া কোনো গল্প নেই। আপনারা জেনে রাখুন, আমাদের রেলের ডিম্যান্ড রয়েছে, সে রেল হবে, কিন্তু রেল যেখানে চলবে, ট্রেন, নতুন ট্রেন চলবে, তার জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেখানে শেড দরকার, এবং সেখানে ন্যূনতম মিনিমাম যে রেলের রিকোয়ারমেন্ট দরকার, যেটা সিট পিট লাইন বলে, তার মানেটা হচ্ছে সেখানে ওয়ার্কশপ। সেই ওয়ার্কশপটা যদি না থাকে, আমি দূরপাল্লার ট্রেন নিয়ে আসবো, একটা কোনো রকম যান্ত্রিক গোলযোগ হলে কোথায় ঠিক হবে? আমাদের কাটিয়ার কিষানগঞ্জ যাবে। আপনারা জেনে খুব আশ্বস্ত হবেন, প্রায় পঁচপান্ন কোটি টাকা ব্যয় আমাদের প্ল্যান এস্টিমেট রেডি আছে, রেলওয়ে অ্যাপ্রুভাল হবে, তারপরে রাধিকাপুরে সিট পিট লাইন হবে। অলরেডি ষোলো কোটি টাকার লুপ লাইন হচ্ছে। এই কাজগুলো হয়ে গেলে অন্ততপক্ষে আগামী দিনে ট্রেন চলাচল নিয়ে কোনো সমস্যা হবে না। আর নারকেল ফাটাতে পারলাম না পারলাম, বা কি করতে পারলাম না করতে পারলাম, দু হাজার উনত্রিশ রায়গঞ্জ লোকসভার সবাই আমাদের সাংসদ ইয়ে যারা জনপ্রতি ইয়ে রয়েছেন, আমাদের নাগরিকরা রয়েছেন, সুনাগরিক, তারা বিচক্ষণ নাগরিক, তারা ঠিকের বিচার করবে।
পৌর প্রশাসন প্রশাসকের অভিযোগ একটা যে রায়গঞ্জের যানজটের মূল এক নম্বর কারণ হচ্ছে রেল লাইন।
আমি কি বললাম, আঠারোশো আটাত্তর সালে থেকে আশি সালে আসাম বেঙ্গল রেল এসেছিল, এবং যে ভৌগোলিক কারণ দেখিয়ে রেলপথ দিয়ে গিয়েছিল, তখন তো এখানে কি ছিল, তখন তো ব্রিটিশ পিরিয়ড ছিল, রেল লাইন তখনকার। তাহলে উনার কথা মতো কি রেল লাইন তুলে দিতে হবে? নাগরিক সমাজ কি বঞ্চিত হবে রেল লাইনের জন্য? এটা কোনোদিন হয়ে ওঠে না। প্রতিটা শহরেই দিয়ে, বেশিরভাগ শহর দিয়ে ট্রেন চলে গেছে, তো সেখানে কি আমরা রেল পরিষেবা থেকে বঞ্চিত থাকবো? আমি তো সেই জন্যই বললাম, তাহলে আগামী দিন আমাদের বিগত দিনে এখানকার আমাদের ভূমিপুত্র, আমাদের আহ স্বর্গীয় সাংসদ ছিলেন বা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, রেলমন্ত্রী ছিলেন, তাহলে হয়তো উনার সেই কোশ্চেনগুলো উনাদের কাছে গিয়ে করা উচিত।
উড়ালপুল হলে কোথাও গিয়ে কি তৃণমূল রাজনৈতিকভাবে কোণঠাসা হবে দেখে কি বারবার করে এই ধরনের বাধা সৃষ্টি করা হচ্ছে, আপনার কি মনে হয়?
আমি বারে বারে বলছি, উড়ালপুল কোথাও হবে সেখানে না আমার কোনো নাম থাকবে, না কোনো বিজেপি পার্টির নাম থাকবে। আমার রায়গঞ্জের জনপ্রতিনিধি হিসাবে সেই কাজটা হবে এবং সেটা সবার।
কি অ্যাডমিনিস্ট্রেটর, কি বিধায়ক, কি আপনারা, কি আমি এমপি, সবার, এবং এটা সাধারণ মানুষের কাজের জন্য, আমাদের আগামী নবপ্রজন্মর এই যে একটা অভিশাপ যানজট, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি এর মধ্যে বারে বারে বলছি, রাজনীতি আমি ভোটের সময় করব, তার আগে কোনো রাজনীতি করব না। কেউ আমার শত্রু না, আমি কাউকে ব্যক্তি আক্রমণ করব না। এটা আমার নির্দিষ্ট স্ট্যান্ড আর কি, আমি এই স্ট্যান্ডেই চলবো। আমাকে বলতেই পারে অনেক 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 কিছু বলছে, আমি রিপ্লাই দিই না, কারণ আমি এটাতে ব্যক্তি আক্রমণে বিশ্বাসী না, আমি কাউকে করবো না।
চেয়ারপারসন বলছে যে রেল লাইনের ওখানে যে শনি মন্দির আছে সেই রাস্তাটা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে রেল, ফ্লাইওভার হলে পরে, কিন্তু তারা সেটা বন্ধ করতে দেবে না জন্যই তারা এনওসি দিচ্ছে না। কি বলবেন?
রেল লাইনের ওখানে কোথায় শনি মন্দির রয়েছে?
রেল লাইনের ওই পাশে বিবিডি মোড়ের আগে যে শনি মন্দিরটা আছে
না, আমরা তো ওই দিকটাই চাইছি না, আমরা তো এই দিকটাই চাইছি, এনএইচ এর উপরে, যেখানে আমার ল্যান্ড অ্যাকুইজিশন লাগবে না, যেখানে আমার কোনো রকম কোনো উচ্ছেদ লাগবে না।
না বল।
আমরা মানুষের সুবিধার্থে, আমার ব্যবসায়ীরা ঠিক থাকবে, সাধারণ মানুষ ঠিক থাকবে, এবং মানুষের সুবিধার্থে আর একটা, সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা একটা আন্ডারপাস করে আমরা দু নম্বর প্ল্যাটফর্মে তুলবো। তাহলে সেই ক্ষেত্রে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছোট ছোট গাড়ি, বিশেষ করে বাইক বা ছোট অ্যাম্বুলেন্স, সেগুলো যেতে পারবে, দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যেতে পারবে শহরের মূল রাস্তা দিয়ে।
রায়গঞ্জের উন্নয়ন দীর্ঘদিন ধরেই রাজনৈতিক রাজনীতির বলি হচ্ছে, এটা কতটা সমর্থন করেন?
দেখুন, আমি সব জায়গায় দেখেছি, বিশেষ করে উন্নয়নের ক্ষেত্রে সবাই এক থাকে। আমি সর্বস্তরের আমি রাজনীতিবিদ বা আমি সবাইকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই জনপ্রতিনিধি, এবং আমাদের যে টার্মের মধ্যে যার যতটুকু কাজ করার তারা আমরা সবাই মিলে করলে শহরবাসী উপকৃত হবে। তারপর জনতা যে রায় দেবে সেই রায় আমরা মেনে নেব।
বলছি দাদা, একটা বিষয়, সেটা হচ্ছে আপনি বারবার বলছেন রায়গঞ্জ স্টেশন আঠারোশো আটাত্তর উনআশি সালে, তার মানে
রায়গঞ্জ স্টেশন না, এই রেল লাইনটা আঠারোশো আটাত্তর থেকে আশি সালের, আমার কেন আমি যেটুকু জেনেছি বিভিন্ন ইয়েতে, এবং সেটা আসাম বেঙ্গল রেল লাইন ছিল, এখন যেটা এনএফআর হয়েছে।
রেল, হ্যাঁ মানে হ্যাঁ মানে বাসুই রাধিকাপুর লাইনটা বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি আঠারোশো আটাত্তর হয়, এটা তো one of the most of heritage rail line.
অবশ্যই।
তো আপনারা গত দশ বছর কেন্দ্রের ক্ষমতায় আছেন, দু হাজার চোদ্দ সাল থেকে এগারো বছর, তো গত দশ বছরে এটাকে হেরিটেজ তকমা দিয়ে এখনো কেন উন্নয়ন হলো না, এত পুরনো রেল লাইন?
আপনাকে আমি বলি, দেখুন, রাধিকাপুর নিয়ে যে ইনফ্রাস্ট্রাকচার, এই প্রথম কিন্তু বড় আকারে শুরু হয়েছে। আজকে একটা ষোলো কোটি টাকার কিছুদিন আগে টেন্ডার হয়ে কাজ শুরু হয়েছে, আগামী দিনে নিয়ার অ্যাবাউট পঁচপান্ন কোটি টাকার কাজ শুরু হবে। এবং শুধু তাই নয়, আগামী দিনে হয়তো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হলে সেখানে হয়তো অনেক কিছু হতে পারে, যেটা আমি এখন আপনাদের বলছি না। এবং তার সাথে আরেকটা জিনিস শুনে রাখুন, আমি বারে বারে আমাদের সম্মানীয় রেলমন্ত্রীকে বলেছি যে রায়গঞ্জ আমার জেলা হেডকোয়ার্টার, আমার আলুয়াবাড়ি আমার সাব ডিভিশন ইসলামপুর, এবং আলুয়াবাড়ি অলরেডি অমৃত ভারতে ঢুকে গেছে। রায়গঞ্জে অমৃত ভারত হোক বা অমৃত ভারতের থেকে বেটার কিছু হোক, রায়গঞ্জ রেল স্টেশনের জেলার মধ্যে সবচেয়ে ভালো রেল স্টেশন নির্মাণের জন্য অলরেডি পদক্ষেপ শুরু হয়ে প্ল্যান এস্টিমেট শুরু হয়ে গেছে। তার সাথে আমাকে কালকে অনেক সংবাদ মাধ্যমের বন্ধুরা আমাকে ফোন করেছিল।
রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয়ও একটা চিঠি দিয়েছেন রেলের ডেভেলপমেন্টের ব্যাপারে। তার সাথে আমি উনাকে চিঠি দিয়েছিলাম একটা, সেটা হচ্ছে রায়গঞ্জের যে বাস স্ট্যান্ড হচ্ছে সেই বাস স্ট্যান্ডের কিছু ইনফ্রাস্ট্রাকচারের জন্য, বিশেষ করে ফিডিং রুম থেকে শুরু করে সেখানকার বসার ব্যবস্থা অনেক কিছু দিয়েছিলাম। ওনার রিপ্লাই আমি দেখলাম উনি যেটা জানিয়েছে যে বাস স্ট্যান্ডের জন্য সমস্ত যে আমি পরিষেবাগুলো দেওয়ার জন্য চিঠি করেছিলাম সেগুলো নাকি ওনাদের করা আছে। আমার দুটো কথা, একটা হচ্ছে আমি যে রেটে চিঠি দিয়েছিলাম এবং তখন যে টেন্ডারটা হয়েছিল তার অ্যামাউন্ট নিয়ার অ্যাবাউট তিন কোটি টাকা। তো সেই কাজের শিডিউলটা আমার কাছে আসে, আপনারা দেখে নেবেন। সেখানে আমি যে কাজগুলো দিয়েছিলাম সেই কাজগুলো সেই শিডিউলে নেই। রায়গঞ্জবাসীর স্বার্থে এবং সেই বাস স্ট্যান্ডটা যেন পুরোপুরি মানুষের পরিষেবার জন্য তৈরি হয় তার জন্য আমি সেই যেখানে রেস্ট রুম থেকে শুরু করে প্যাসেঞ্জার ওয়েটিং রুম, অফিস থেকে শুরু করে সেখানে বেবি ফিডিং রুম দিয়েছিলাম, এটার মধ্যে নেই। পরবর্তীতে যদি ওনারা ধরে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যখন ফার্স্ট এই শিডিউলটা দেখি সেখানে এই যে সমস্ত আমি ওনাদের কাছে প্রপোজালটা পাঠিয়েছিলাম বিভিন্ন কাজের, সেই কাজগুলো এটার মধ্যে নেই। এটা পুরো প্রায় তিন কোটি টাকার এস্টিমেট আছে, আপনারা এটা দেখে নিতে পারেন। দুই, আমি দু হাজার চব্বিশের চৌঠা জানুয়ারি সন্ধে অবধি আমি বিজেপির প্রার্থী ছিলাম। তারপরে যখন আমি উইনিং স্লিপ নিই, আমি রায়গঞ্জের সবার সাংসদ এবং রাজনীতির ঊর্ধ্বে সাংসদ, এবং আমি আমার জেলার জন্য যেটুকু কাজের দরকার আমি সব জায়গায় যেতে প্রস্তুত, সবার কাছে যেতে প্রস্তুত। যারা আমাকে ভোট দিয়েছে আমি তাদেরও সংসদ, যারা আমাকে ভোট দেয়নি আমি তাদেরও সাংসদ, আমি রায়গঞ্জবাসীর সাংসদ। তাই রায়গঞ্জের কোনো কাজ হলে সে সম্মানীয় প্রশাসক সাহেব করুন, সম্মানীয় বিধায়ক সাহেব করুন, এটা আমার রায়গঞ্জবাসীর উন্নতি। সেই ক্ষেত্রে আমি কোনো রাজনীতির কচকচানি চাই না। দুই, উনি কিছু প্রপোজাল আমাকে দিয়েছেন রায়গঞ্জ রেল স্টেশনের ব্যাপারে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আবারও জানিয়ে রাখছি, রায়গঞ্জ স্টেশনের আপগ্রেডেশন খুব তাড়াতাড়ি হচ্ছে। তার জন্য অনেকগুলো আমরা যে মানুষের প্রয়োজন যে যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলোর অলরেডি প্রপোজাল রেলওয়ে বোর্ডে চলে গেছে এবং তাদের প্ল্যান এস্টিমেট হচ্ছে। তার মধ্যে এক তো মডেল স্টেশন এবং ইনফ্রাস্ট্রাকচার যেমন হবে, তার সাথে এখানে ডিসপ্লে বোর্ড লাগবে, ডিসপ্লে বোর্ড নেই এখন ওখানে, তার সাথে অটোমেটিক টিকিট ভেন্ডার মেশিন লাগবে, লিফট লাগবে এবং এই রাস্তাটারও প্রপোজাল আছে এবং তার সাথে আরও যে অন্যান্য সুবিধাগুলো রয়েছে সেগুলোরও দরকার আছে, রাস্তা থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে। তার সত্ত্বেও সম্মানীয় অ্যাডমিনিস্ট্রেটর সাহেব আমাকে চিঠি দিয়েছেন, আমি আবারও ওনার চিঠিকে মান্যতা দিয়ে সম্মান দিয়ে আমি আবারও ডিআরএম সাহেবকে, আজ যেহেতু অফিস বন্ধ, আগামীকাল আমি ওনার চিঠিটা লিখবো এবং তার সাথে এই কাজগুলো যাতে দ্রুত ত্বরান্বিত হয় সেটাও আমি চেষ্টা করব। এবং তার সাথে আমি এটাও বলছি, আমি সাংসদ, আমি সব জানবো এটা ব্যাপার না, পৃথিবীতে কেউ সব কিছু জানে না। তাই আমি রায়গঞ্জবাসীর ক্ষেত্রে বলবো, রায়গঞ্জের স্বার্থে যদি কোনো কারো সুপরামর্শ থাকে ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাকে দিতে পারেন, আমি আপনাদেরই সাংসদ, আমি সেটা নিয়ে চেষ্টা করব। আমি উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি চাই না। আর রেল নিয়ে কিছু কোশ্চেন মার্ক দেখা দিয়েছে, আমি আপনাদেরকে আমার জ্ঞানত অবস্থায় আমি যেটুকু জানি, আমি যতটা জেনেছি, আঠারোশো আটাত্তর থেকে আশি সালের মধ্যে এই রেল লাইনটা তৈরি হয়। এই রেল লাইনের নাম ছিল তখন আসাম বেঙ্গল রেল লাইন। এবং তারপরে এই রেলের প্রিয়দা কিছু কাজ করেছে এবং তার সাথে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেই সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি তার দলের হিসেব অনুযায়ী সাফল্যের সাথে তিনি দুটো টার্ম রেলমন্ত্রী ছিলেন, তিনিও অনেক কাজ করেছেন। তাহলে প্রশাসক সাহেব যে কোশ্চেনগুলো তুলেছেন, সেই কোশ্চেনগুলো কি আমাদের সবার প্রিয় সাংসদ এবং আমাদের ভূমিপুত্র স্বর্গীয় প্রিয়রঞ্জন দাশমুন্সী বা সম্মানীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো চলেছেন, ঠিক তাদের দিকে আঙুল তোলা হচ্ছে কিনা? কারণ রেলওয়েটা আমি বারে বারে বলছি, তার ভৌগোলিক মানচিত্র তারা যারা ছিলেন রেলমন্ত্রীর দায়িত্বে বা বিভিন্ন মন্ত্রীর দায়িত্বে, তারা সেটা ভালো বলতে পারবে। দুই, আজকে প্রিয়দা এই ব্রডগেজ রেল লাইন থেকে রেল স্টেশন থেকে শুরু করে যেটুকু কাজ করেছে, সেটা কিন্তু আমার জেলাবাসীর উপকার হয়েছে। মানুষ কিন্তু সেই সুবিধাটা পাচ্ছে, আমরা সুবিধাটা পাচ্ছি। আগামী দিনেও যদি আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে কোনো কাজ করি, সেই কাজটা কিন্তু জেলাবাসী উপকৃত হবে, সেখানে কিন্তু কোনো রাজনীতির রং থাকবে না। তারপরে লাস্ট আমার একটা ওনার কাছে প্রশ্ন, যে আমি সাংসদ না, আমি সাংসদ আজ আসি কাল নেই, ঠিক বিধায়কও যেরকম চেয়ারম্যানও সেরকম। উনি সারাদিন পরে যখন কাজের শেষে বাড়িতে যাবে, উনি ঠান্ডা মাথায়, উনি ধরে নেবেন উনি অ্যাডমিনিস্ট্রেটর না, কিন্তু উনার রায়গঞ্জের নাগরিক হিসাবে ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে রায়গঞ্জের দৈনন্দিন যানজটের জন্য এই ফ্লাইওভারের প্রয়োজনীয়তা আছে কিনা। যদি মনে করেন উনি আসে, তাহলে উনি এনওসিটা দেবেন। আমিও মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলাম, আমিও মিউনিসিপ্যালিটির অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম। সেখানে দাঁড়িয়ে লোকাল বডিতে এই ছোট ছোট যে সমস্ত ডিসিশন থাকে, সেখানে নগরোন্নয়ন দপ্তর কোনো রকম এই ব্যাপারটার মধ্যে ইন্টারফেয়ার করে না। আর আমরা জানি আমাদের জেলার হেডকোয়ার্টার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং আমাদের মিউনিসিপ্যালিটিগুলি এসডিও সাহেবের আন্ডারে। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থ্রু এসডিও সাহেব যে চিঠিটা এসছে, সেই চিঠিতে উনি যদি চায় তাহলে উনি এনওসি দিতে পারে, এর জন্য নগরোন্নয়ন দপ্তরের কোনো অ্যাপ্রুভাল লাগবে না। আমি উনাকে শ্রদ্ধার সাথে, কারণ উনি আমার সিনিয়র ছিলেন, একসাথে রাজনীতি করেছি, উনি আমার প্রেসিডেন্টও ছিলেন, আমি উনার কাছে অনুরোধ করব, আসুন আমরা রায়গঞ্জের স্বার্থে আমাদের এই ফ্লাইওভারটা খুব দরকার। আমার উনার কাছে অনুরোধ থাকবে, আপনি এনওসিটা দিন, আমরা চেষ্টা করি শহরের এই যে একটা অভিশাপ যানজট, এই অভিশাপ মুক্ত আমরা হই।